আপনাদের এখানে মিনিমাম দাম কত, সর্বোচ্চ দাম কত?
আমাদের এইখানে সর্বনিম্ন 1 লাখ টাকার গরু আছে, আর সর্বোচ্চ গরু 6 লাখ টাকার গরু আছে।
সর্বনিম্ন 1 লাখ, সর্বোচ্চ 6 লাখ।
1 লাখ টাকা, 6 লাখ,
আবারও বলছি, সর্বনিম্ন 1 লাখ, সর্বোচ্চ 6 লাখ। গরু আছে কি পরিমাণে?
126টা আছে।
126টা গরু আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Agriculture News channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি শাহাদাৎ এগ্রোতে। ভিতরে যাব, গরুগুলো দেখবো, কেমন ভাবে গরুগুলো লালন পালন করা হচ্ছে সেগুলো দেখবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটা দেখবো, কুরবানির সময় কি অফার আছে সেটা দেখবো। চলুন বন্ধুরা। শাহাদাৎ ভাই, এইটা কি গরু?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল গরু। এর ওজন আছে কত?
এটা 750 কেজি প্লাস,
750 কেজি প্লাস। ও বাবা, এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁতে আছে।
4 দাঁত। এ ভাই, কন্ত এত বড় কুজ এগুলো বানাইলেন কি করে? কন্ত কি খাওয়াইছেন রে?
আমরা এই ঘাস, ন্যাচারাল দানাদার খাবার এই আর কি।
এই কতদিন ধরে গরুটা পালতেছেন আপনি?
এটা 8 মাস।
8 মাস। গত বছর যখন আসলাম তখন এটা দেখছিলাম,
না, এটা তখন ছিল না, এটা বাইরে ছিল।
তখন ছিল না। এ ভাই, এই যে গরু বলেন তো, এরকম গরু সুন্দর করতে গেলে কি কি খাবার দাবার দিতে হয়?
আমরা ন্যাচারাল খাবার যেটা আছে সেটাই দিই।
ন্যাচারাল খাবার দিতে হয়েছে এটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। শাহাদাৎ এগ্রোমেন্স রেঞ্জে একটা কঠিন জিনিস আছে, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন। এটা দেখলে মনে হয় ফ্রিজিয়ান, আবার বিশাল বড় স্যুট। এটা কি ভাই? ও খুদা, এটা তেজি গরু। কয় দাঁত?
এটা 2 দাঁতে আছে।
2 দাঁত। বডি ওয়েট কত আছে, ওজন কত?
এখন 750 প্লাস আছে।
2 দাঁতে 750 প্লাস। এবছর বেচবেন না রেখে দিবেন?
এই বছর হয়ে গেলে আল্লাহর রহমতে আমরা ছেড়ে দেবো।
আরে রেখে দেন না, 6 দাঁত হলে তো এত বড় হইব, তখন আরেকটা দিকে যাইবো, এইভাবে যাইবো, বিশাল কিছু হইব।
আমার
সামনে বছর তো এটা ই হবে, শিরা গরু হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। ও দিছে রে দৌড়, ওরে আল্লাহ রে, হুম যা। যদি কেউ এরকম সুন্দর গরু নিতে চান, কোথায় আসবে?
শাহাদাতের
কোথায় আসবে? এরকম না ফ্রিজিয়ান না সাইওয়াল, আনকমন কুরবানির গরু, তাই না?
আপনাদের যদি কুরবানির জন্য কেউ পছন্দ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন।
তাহলে আমরা এবার আরেকটা গরু দেখি,
জি, এটা আমাদের দেশীয় জাত,
দেশি জাত। গরুর গাটা এরকম চিকচিক করছে, মসৃণ হয়েছে, এটা কিভাবে করছেন কোন?
আমাদের দেশীয় ঘাস আর দেশীয় দানাদার, খোলা বাজারের গমের ভুসি, মসুরির ভুসি, অ্যাঙ্কারের খোসা, ছোলার খোসা, এই আর কি।
হ্যাঁ, এই জন্য গার মসৃণ হয়েছে।
এই মসৃণ হয়েছে না, সেরকম না।
আপনারা শ্যাম্পু ট্যাম্পু দেন নাই?
কিন্তু নিয়মিত গোসল আছে।
নিয়মিত গোসল প্রতিদিন কয়বার?
হ্যাঁ, দুইবার,
কখন কখন?
এই 10টার দিকে আর 2টার দিকে।
হ্যাঁ, 2টার দিকে। এই যে বোনলেস করে ফেলাইছেন, কি হবে কোন তো? মনে হচ্ছে তো গায়ে হাড্ডি গুড্ডি নেই। হাড্ডি কি করছেন?
আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত, এরকম হাড্ডি বিহীন গরু বানায় ফেলাচ্ছে একেবারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা সাইওয়াল ব্রিডের গরু, চমৎকার সুন্দর গরু।
আর আপনারা যদি কেউ গরু ক্রয় করে বুকিং করে রাখেন, আমাদের সম্পদটা, আপনাদের সম্পদটা আমরা নিজের সম্পদ মনে করে টেক কেয়ার করে রাখবো
হ্যাঁ, টেক কেয়ার করে রাখবেন।
ইনশাল্লাহ।
কুরবানির একদিন বা দুই দিন আগে যখন গরুটা নিয়ে যাবে, নিয়ে গেলে তো তাদের খাবার দাবার লাগবে, সেটা কে দিবে?
আমরাই দিয়ে দেবো।
ওকে, 608 কেজি, 608 কেজি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা চমৎকার সুন্দর সাইওয়াল গরু।
এটা আমাদের শাহিওয়াল গরু।
হ্যাঁ
আমাদের বড় গরুর মধ্যে হাইটে একটু ছোট, কিন্তু স্বাস্থ্য দিক দিয়ে ওর স্বাস্থ্যটা বেশি একটু সুঠাম দেহ যেটা আর কি।
হ্যাঁ
তো আল্লাহর রহমতে আমরা চেষ্টা করছি ওকে যথেষ্ট পরিমাণ মানে গ্রোথ আনার জন্য।
হ্যাঁ,
তো ও খাওয়া দাওয়ার রুচিটা মাশাআল্লাহ অনেক ভালো, সেজন্য আল্লাহ ওর বডিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ওকে, নিয়ে যান। তাই এটা কি জায়গা ভাই?
এটা গরু আমাদের উঠা নামানোর জন্য ব্যবস্থা, স্থায়ী ব্যবস্থা করে নিছি, কারণ আপনাদের কুরবানির গরু সেফলি পৌঁছে দেওয়ার দায়িত্ব যেহেতু আমাদের, সেহেতু আমরা গরুগুলো পরিবহনে সহজলি এবং স্বাভাবিকভাবে এবং সেফলি যাতে পৌঁছাতে পারি সেজন্য এই ব্যবস্থাটা আমরা করে নিচ্ছি, স্থায়ী ব্যবস্থা।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, ভালো ভালো। ইন্ডিয়া যেমন বড় দেশ, গরুটাও এরকম বড়, পুরো ইন্ডিয়া এরকম গরু আছে। কিন্তু এই যে শাহাদাৎ এগ্রোতে 7টা। এবার একটু ওজন দেন তো দেখি কেমন ওজন হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 508 কেজি।
এটা 510।
এই যে ইন্ডিয়া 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 নিয়ে আসেন এবার ইন্ডিয়াকে। ইন্ডিয়ান বলদ না এগুলো? ও ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ, এই যে পায়ে গেছি আর একটা ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ।
এই ইন্ডিয়ান বলদের মাংস আগে যারা খেয়েছেন তারা জানেন যে ইন্ডিয়ান বলদের মাংসে চর্বির পরিমাণ, স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কম থাকে, তাই অনেকেই এই বলদের মাংস খুব পছন্দ করেন। আমরা যে যা মনে করি না কেন, মাশাআল্লাহ কিন্তু এই গরুগুলোর প্রচুর ডিমান্ড আছে। বিশেষ করে কুরবানির সময় আমাদের পুরান ঢাকা সহ আমাদের ঢাকার যারা স্থায়ী, হ্যাঁ, যাদেরকে আমরা ঢাকার কুট্টি বলা হয়, তারা কিন্তু এই ইন্ডিয়ান এই গরুগুলোকে খুব পছন্দ করে। তা শাহাদাৎ এগ্রোতে কতগুলো থাকবে এরকম?
ইনশাল্লাহ 7টা আছে।
7টা আছে। এবছর কম কেন?
এবছর বৈশ্বিক অবস্থা ভালো না, সেই জন্য
বৈশ্বিক অবস্থার কারণে আমরা এই গরুগুলো কম পেয়েছি। হাটের ভিতরে অনেক উঁচু, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে এই বলদ গরুগুলো, অনেক দূর থেকে দেখা যায়, সেরকম বলদ আছে কিন্তু এই শাহাদাৎ এগ্রোতে।
আপনারা চাইলে আমাদের ফার্মে এসে এই গরুগুলো এইভাবে হাঁটায় স্বচক্ষে দেখে আপনারা দাম দর করে নিতে পারবেন। আমাদের ফার্মে বলদ গরু আছে 7 পিস। কাস্টমারের চাহিদা মাথায় রেখে আমরা এই 7 পিস বলদ কালেকশন করছি আজ থেকে প্রায় 1 বছর আগে। তো আপনারা চাইলে আমাদের ফার্মে এসে দেখে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আর ভালো বলদ গরু কোথায় পাবেন?
শাহাদাৎ এগ্রোতে,
আমাদের ফার্মে বেশ কিছু শাহিওয়াল গরু আছে, আপনারা এসে গরুগুলো দেখতে পারেন। আর আমাদের ফার্মের খোলামেলা একটা পরিবেশ আছে, আপনারা সপরিবারে এসে আপনাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে গরু হাঁটা ওয়েট করে দেখে দাম দর করে আপনারা কিনতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের এইখান থেকে এখন গরুগুলো নিয়ে যেতে পারবেন। দেন কুরবানির আগে যদি আপনারা হোম ডেলিভারি চান, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সেভাবে আমরা গরুগুলো পৌঁছে দিয়ে আসবো। ভালো শাহিওয়াল গরু কোথায় পাবেন?
শাহাদাৎ এগ্রো।
আমাদের ফার্মে বেশ কিছু প্রিন্টের গরু আছে। ফ্যামিলির অনেকে সাদা পাকড়া প্রিন্টের গরুগুলো পছন্দ করে। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে এই প্রিন্টের গরুগুলো দেখতে পারেন এবং আমাদের এগ্রো থেকে গরুগুলো ক্রয় করে নিতে পারবেন। আর ভালো প্রিন্টের গরু কোথায় পাবে?
শাহাদাৎ এগ্রোতে পাবে।
ভালো। আমাদের ফার্মে বেশ কিছু হাইটের ফ্রিজিয়ান আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে। এগুলোর লাইভ ওয়েট আছে 700 থেকে 1000 কেজি পর্যন্ত আছে। আপনারা চাইলে আপনারা এসে আমাদের গরুগুলো স্বচক্ষে দেখতে পারেন, প্লাস আমাদের গরুগুলো বাইরে নিয়ে হাঁটা চলাফেরা করা আপনারা দেখতে পারবেন।
না এখন দুই গরুটা দুই কীভাবে আমি করতাম দাঁতে
সেই সাথে আপনাদের যদি চাহিদা অনুযায়ী আমাদের অ্যাডভান্স স্বরূপ কিছু বুকিং মানি দিয়ে আপনারা গরুগুলো আমাদের এইখানে রেখে যেতে পারবেন। আপনাদের ক্রয়কৃত গরু আমরা আমাদের বিক্রি হয়ে গেছে বলে যত্ন দিতে যে কোনো ঘাটতি রাখবো ইনশাল্লাহ আমরা তা রাখবো না। আপনাদের সম্পদ আমাদের কাছে আমানত হিসেবে থাকবে এবং আমরা আপনাদের সব কুরবানির পশুটি সযত্ন সহকারে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। গত বছরের ন্যায় এবারও আমরা ডেলিভারি ফ্রি করে দিব। ভালো হাইটের ফ্রিজিয়ান গরু কোথায় পাবো?
শাহাদাৎ এগ্রো,
ভালো ওয়েটের ফ্রিজিয়ান গরু কোথায় পাবো?
শাহাদাৎ এগ্রো।
সাজ্জাদ ভাই, আমরা শাহাদাৎ অ্যাগ্রোমেন্সের যে গরুগুলো আছে আমরা মাশাআল্লাহ দেখলাম, গরুর ভিতরে দেখলাম, বাইরে এনে দেখলাম, একটু চলাফেরা করলাম, চমৎকার লাগলো। এখন আমাদের যারা কুরবানি দাতারা আছেন, কেন আপনাদের গরু পছন্দ করবে তাদের উদ্দেশ্যে আপনি বলেন।
যারা আমাদের ফার্মের গরুগুলো নিতে চান আমাদের ফার্মে সরাসরি আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের মানে কর্পোরেট সিমে যোগাযোগ করুন। সেই সাথে আমাদের ফার্মে আপনারা সপরিবারে আসবেন, এসে আপনারা গরু হাঁটা চলাফেরা করা দেখে এবং ওয়েট দেখে আপনারা আমাদের সাথে ঠিক আছে দাম দর করে গরুগুলো বুকিং করতে পারবেন এবং গরুগুলো নিতে পারবেন।
আমি ঠিকানাটা একটু আবার বলি, এটা আপনারা যে পথে আসেন না কেন, যদি আপনারা ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে বসিলা ব্রিজ পার হয়ে মধু সিটিতে আসলে মধু সিটির আগেই রাস্তার পরে দেখেন লেখা আছে শাহাদাৎ অ্যাগ্রোমেক্স রেঞ্জ, এবং আপনাদের গুগলে আছে, গুগল ম্যাপ দিয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ, গুগল লোকেশন দেওয়া আছে।
এবং এখানে কিন্তু পীর বাবা আফসার আলী মাজার আছে এখানে। আপনাদের এখানে মিনিমাম দাম কত, সর্বোচ্চ দাম কত?
আমাদের এইখানে সর্বনিম্ন 1 লাখ টাকার গরু আছে আর সর্বোচ্চ গরু 6 লাখ টাকার গরু আছে।
সর্বনিম্ন 1 লাখ, সর্বোচ্চ 6 লাখ।
1 লাখ টাকা, 6 লাখ,
আবারও বলছি, সর্বনিম্ন 1 লাখ, সর্বোচ্চ 6 লাখ। গরু আছে কি পরিমাণে?
126টা আছে।
126টা গরু আছে মাশাআল্লাহ। বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।